অবশেষে শিল্পী সমিতির সদস্যপদ ফিরে পেলেন চিত্রনায়ক জায়েদ খান। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বিদায়ী কমিটির চিত্রনায়িকা নিপুণ গত 2 মার্চ চিত্রনায়ক জায়েদ খানের সদস্যপদ বাতিল করে। এরপর নতুন কমিটি ডিপজল মিশা দায়িত্ব নিয়ে সম্প্রতি তার সদস্যপদ ফিরিয়ে দিয়েছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এই চিত্রনায়ক। নিপুণের প্রতি ক্ষোভ রেখে জায়েদ খান বলেন, সত্যের জয় সবসময়। নিপুণ নিজে অবৈধ প্রক্রিয়ায় দায়িত্ব পালন করেছে। সে অবৈধভাবে আমার সদস্যপদ বাতিল করেছে। নতুন কমিটি এসে বিষয়টি তদন্ত করেছে, আমার কাছে ব্যাখ্যা চেয়েছে, আমি দিয়েছি। এরপরই তারা আমার সদস্যপদ ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে শনিবার জায়েদ খানকে একটি চিঠির মাধ্যমে তার সদস্যপদ ফিরিয়ে দেওয়ার বিষয়টি জানায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। রোববার সেই চিঠি হাতে পান এই চিত্রনায়ক। প্রসঙ্গত, গত 19শে এপ্রিল বাংলাদেশ চিত্র মেয়াদের নির্বাচনটি অনুষ্ঠিত হয়। এতে জয়ী হয় মিশা ডিপজল প্যানেল। তবে প্রায় মাসখানেক পর ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। এবার নিপুণের ইস্যুতে মুখ খুললেন খসরু। বর্তমান কমিটির বিরুদ্ধে অভিযোগ এনে আদালতে রিট করেন নিপুণ আক্তার। নির্বাচনে অনিয়ম এবং কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটির গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। এরপরই শুরু হয় পক্ষে এবং বিপক্ষে তর্ক বিতর্ক। শুধু ভোটের দিনই নয়, ভোটের আগের দিন থেকেই মিশো ডিপজল প্যানেলের সঙ্গে নির্বাচন কমিশন ও নির্বাচন অ্যাপিল বোর্ডের যোগসূত্রে এই অনিয়মের ঘটনাটি ঘটেছে বলে দাবি করেন নিপুণ। তবে বিষয়টি নিয়ে এতদিন চুপ ছিলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। অবশেষে নিপুণের এই ইস্যুতে মুখ খুললেন এই প্রযোজক। তিনি বলেন, বিষয়টি অফিসিয়ালভাবে আমি অবগত না, নিউজের মাধ্যমে জেনেছি। নির্বাচন কমিশনের যদি ভুল ত্রুটি থাকে তাহলে সেই মামলাতেই প্রমাণ হবে, আর নির্বাচন কমিশন যদি সঠিক করে থাকে তাহলে সেখানেই প্রমাণ হবে। এই কমিশনারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠলেও এখনো কোনো কাজ পাননি বলে জানিয়েছেন তিনি। খসরু বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ করলেও কোনো কাগজ পাইনি। কোর্ট থেকে নোটিশ করলে আমার আইনজীবীর মাধ্যমে উত্তর দেব। আমার মনে হচ্ছে এটা বেশি দিন যাবে না, হেয়ারিংয়ে শেষ হয়ে যাবে উল্লেখ করে খসরু বলেন, গতবারের মতন অনেক দূর গড়ানোর মতন কোনো অবস্থা নেই। এটা নিয়ে লেন্দি প্রসেসে যাবে না। যারা মামলা করেছে তারা মনে করছে তারা তাদের জায়গায় সঠিক আছেন। পরে যখন মামলার ফলাফলে দেখা যাবে বিষয়টি সঠিক নাই, তখন তারা আবার আস্তে আস্তে তাদের জায়গা থেকে নিবৃত হবে। পরবর্তীতে হয়তো আবার মামলা করবেন না। নির্বাচন শেষ হওয়ার কিছুক্ষণ পর কমিশনের চেয়ারম্যান খসরু নিপুণকে চলে যেতে বলেছিলেন, এমনটাই দাবি করেছেন অভিনেত্রী। চলে যাওয়ার প্রসঙ্গে জবাব দিয়ে খসরু বলেন, বিষয়টি এমন নয়, কেউ যদি জানতে চায় কি অবস্থা আমরা তো বলতেই পারি ওই প্যানেল ভালো করেছে, যারা খারাপ করেছে সেটা তো বলতেই পারি। এটা দোষের আমি বলে আমি কিছু মনে করি না।